কবি গৌতম মণ্ডলের কবিতা বিপ্লবী সুভাষ। গড়তে স্বদেশ যে ছেলেটা রাখলো বাজি প্রাণ, দিল্লি চলো দিল্লি চলো উঠলো গেয়ে গান। গান ছিল তার মুক্তি খোঁজার, গান ছিল জয় হিন্দ। ভুলবে না কেউ ভারতবাসী তোমার আজাদ হিন্দ। সেই ছেলেটার নাম জানো তো? বুক ভরা উচ্ছ্বাস, বাংলা মায়ের বিপ্লবী বীর নেতাজি সুভাষ। তোমরা যদি রক্ত দাও স্বাধীনতা পাবে, গর্জে উঠে ডাক দিয়ে যায় সেই ছেলেটা কবে। আনবে দেশের স্বাধীনতা কদম কদম বা, নাচবে তথই মুক্তি হেথা আয়না দেখে যা। নির্ভীকতার মূর্ত প্রতীক ইংরেজদের ত্রাস, জয়ের মালা গলায় পরেই গড়ল ইতিহাস। বললে কথা ফুরোয় না তার অনন্ত আফসোস, সেই ছেলেটাই বীর নেতাজি সুভাষচন্দ্র বোস।